দীর্ঘ প্রতীক্ষার পর বঙ্গোপসাগরে জেলেদের জালে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে রূপালী ইলিশ। আড়তগুলোতে ফিরছে কর্মচাঞ্চল্য। সাগরে প্রচুর পরিমাণ ইলিশসহ অন্যান্য মাছ ধরা পড়ায় হাসি ফুটেছে বোট মালিক ও জেলেদের মুখে। ক্রেতারা বলছেন, দাম কিছুটা সহনীয় পর্যায়ে আছে। ঘাটে ইলিশ তোলা, বরফ ভাঙ্গা, ইলিশ সাজাতে দম ফেলার ফুসরত নেই জেলেদের। কাঙ্ক্ষিত দাম পেয়ে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় ইলিশের চালান পাঠাতে ব্যস্ত ব্যবসায়ীরা। কি পরিমাণ ইলিশ ধরা পড়ছে, দামই বা কেমন, তা জানাবো আমাদের সহকর্মী কাজল উদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। সকালে কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্রে গিয়ে দেখা যায় উৎসবের আমেজ। টানা কয়েক মাস পর জেলে ও মৎস্য ব্যবসায়ীদের পদচারণায় মুখর হয়ে উঠছে ওই এলাকা। সাগর থেকে শত শত ইলিশ নিয়ে ঘাটে ফিরছে একের পর এক ট্রলার। ঘাট থেকে ডিঙ্গি নৌকায় করে মোকামে তোলা হচ্ছে নানা সাইজের ইলিশ। প্রতিটি ট্রলারেই দেখা গেছে জেলেদের হাসিমুখ। তারা বলছেন, সাগরের জাল ফেলতেই ধরা পড়ছে প্রচুর ইলিশ, যে কারণে মৎস্য অবতরণ কেন্দ্রে ব্যস্ত সময় কাটাচ্ছেন জেলে, শ্রমিক ও ব্যবসায়ীরা। স্থানীয় এক ব্যবসায়ী বলছেন, অনেকদিন মাছ শিকার বন্ধ থাকায় এই সেক্টরের সঙ্গে থাকা মানুষগুলো কষ্টে দিন কেটেছে। এখন আল্লাহর রহমতে ইলিশ সহ সামুদ্রিক মাছ প্রচুর পরিমাণে ধরা পড়ছে। এই ধারা অব্যাহত থাকলে সংশ্লিষ্টদের কষ্ট দূর হবে বলে আশা করা হচ্ছে। দীর্ঘদিন ঝিমিয়ে থাকার পর আবারও চাঙ্গা হয়ে উঠেছে কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্র, কিন্তু অন্যদিকে ঝিমিয়ে যাচ্ছে ওপার বাংলা। আসন্ন দুর্গাপূজায় এবার বাংলাদেশ থেকে ভারতে ইলিশ রপ্তানি হচ্ছে না, কারণ আগে দেশের মানুষের চাহিদা পূরণ করতে বলেছেন অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা। এতে করে পশ্চিমবঙ্গে জনপ্রিয় ইলিশের জন্য হাহাকার শুরু হয়েছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। তারা বলছে, বাংলাদেশের জেলেদের সঙ্গে যোগাযোগ করেও ইলিশ পাওয়ার ব্যাপারে কোনো আশা দেখছেন না সেদেশের জেলেরা। তাই বাংলাদেশে ইলিশের দাম কমতে শুরু করেছে। ব্যবসায়ীরা বলছেন, সরবরাহ বেশি থাকায় আকারভেদে তিনশো থেকে দুইশো টাকা কমেছে প্রতি কেজি ইলিশের দাম। আর ক্রেতারা বলছেন, বাংলাদেশে চারশো থেকে পাঁচশো টাকা কেজি হলে সাধারণ মানুষ ইলিশের স্বাদ নিতে পারবেন। তবে ক্রেতাদের চাহিদার মতো কেন কমছে না ইলিশের দাম? গত এক সপ্তাহ ধরে সমুদ্রে প্রচুর ইলিশ ধরা পড়েছে। আড়তগুলো ইলিশে পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু বাজারে ইলিশ মাছের তেমন দেখা নেই। দামও কমছে না। ভারতে সাময়িক ইলিশ রপ্তানি বন্ধ থাকলেও ইলিশ মাছের দাম কেন কমছে না? ব্যবসায়ীদের একটা বড় সিন্ডিকেট আছে, যারা দাম কমানোর পক্ষে নয়। ইলিশ মাছ এক বছরের বেশি সময় ধরে খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখা যায়। অনেকে আবার দুই বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখে। বর্তমানে যেসব ইলিশ ধরা পড়ছে সেগুলোর কিছু অংশ অবৈধ পথে আবার ভারতে চলে যাচ্ছে, কিছু অংশ বাংলাদেশের বিভিন্ন বাজারে যাচ্ছে। আর ইলিশের সবচেয়ে বড় অংশটি আড়তদার ও ব্যবসায়ীরা ডিপ ফ্রিজ করে সংরক্ষণ করে রাখছে, মানে সুবিধামতো সময় দাম বাড়িয়ে বিক্রি করা হবে। তবে সিন্ডিকেট সংরক্ষণ ও ভারতে পাচার রুখতে পারলে বাংলাদেশেও পানির দামে পাওয়া যাবে ইলিশ, তাতে কোনো সন্দেহ নেই।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ইলিশ উৎপাদন ও ভারতে ইলিশ রপ্তানির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।